আমরা দীঘায় এসে তো এই ব্লগটা দিতে লেট হয়ে গেল। এবার দীঘায় এসে তো আগের ব্লগটা দেখেছি আমরা যে কী কী করেছি, এই ব্লগটা তোমাদের দেখাবো যে দীঘায় এসে আমরা কোন কোন জায়গায় ঘুরলাম। আর আমরা তো এখান থেকে রুমের থেকে, আমরা যে রুমে ছিলাম সেই রুমের থেকে বেরিয়ে পড়েছি। আমাদের একটা টিম ছিল, সেই টিমটা মিলে মানে আমরা যেদিনকে এসেছি তার পরের দিনকে একটা বাস এসে আমাদের ওখান থেকে, তাই বাসে মিলে সবাই মিলে ঘুরতে এসেছিলাম। আর এইখানে দেখো আমাদের সাথে তো দুটো টোটো যাচ্ছেই, আর তার সাথে এই এই যে আরেকটা টোটো চলে যাচ্ছে আমাদের আগে আগেও টান দিয়ে বেরিয়ে গেল, আর আমরা এই পরে টোটো যাচ্ছি। আর দীঘায় তো নতুন নতুন তো একটা মন্দির হচ্ছে, সেটা কী মন্দির তোমরা কি জানো? কমেন্টে যদি জানো তোমরা জানো তাহলে কমেন্টে তোমরা জানিও, আর আমাদের কেমন লাগছে সেটা তো কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমরা কাজু বাগান, কাজু বাগান সেই বাগানে আমরা চলে এসেছি ঘুরতে। আর আমাদের সেই টিমটা আমরা সবাই মিলে চলে এসেছি। আর পুষ করে জানো না কি, আমার বউয়ের সাথে তো হাত ধরে চলে যাচ্ছে, আর আমি বলছি হাতটা ছাড়ো, বলে না না আমি হাত ছাড়বো না হাত ছাড়বো না, তাই তো বলে চলে যাচ্ছে। আর আমি তো বলছি ওকে যে এই দাঁড়াও দাঁড়াও একটু রিলস বাগেরা করে নি, ও বলছে না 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 এখন আর করা যাবে না, বলছে ঠিক আছে ছোট্ট করে তো একটা রিলস বাগেরা করে নিলাম। আর এখান থেকে আমরা দেখে নিলাম যে এরপরে আমরা কোথায় কোথায় যাব। আর এখানে দেখো কাজু বাদামের কত গাছ এখানে। আর এখানে তো কাজু বাগানের পরে যে আমরা এই মন্দিরে চলে আসলাম, এই মন্দিরে এখন আমরা মন্দিরে সত্যি লাহিবার মন্দির খুব সুন্দর, যে যা আসুনি শেষে চলে আসো। আর তাড়াতাড়ি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে যদি চাও না, আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করতে চাও বাস বা আমাদের এখান থেকে তো বাস আসে, যদি কন্ট্যাক্ট করতে চাও নিমতলা বাজার সুজলদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এইখানে দেখো আমরা মন্দিরে তো চলে এসেছি, এই মন্দিরে তো ভিডিও করতে তো বারণ ছিল। আর এই মন্দিরে সত্যি পুরোহিত মশাই তো আমাদের এ আমাদের তো বলছে ভিডিও করো না ভিডিও করো না, কিন্তু টুক করে একটা ভিডিও তো করতেই হয়। আর এখান থেকে দেখো মন্দিরের লোকেশানটা দেখেছো বন্ধুরা কত সুন্দর, সত্যি লাইভ আবার মন্দির সত্যি দেখতে গেলে তোমাদের কিন্তু আসতে হবে দীঘায়। আর এদিকে তো আমাদের মন্দির দর্শন করা হয়ে গেছে, এরপরের আমরা যাচ্ছি সেই আমরা দেখে এই ব্লগটা তোমাদের পরের বার শেয়ার করবো, কেননা আমরা এই ব্লকে এসে দীঘায় আমাদের তিনটে সোমবার পালন করা হয়েছে, তো এই সোমবারটা পালন করা হয়নি, তাই এখানে এসে আমরা পুজো দিলাম। আর এখানে দেখো মন্দিরের লোকেশনটা দেখেছো খুব সুন্দর, এই যে আমাদের টিম তো সবাই যাচ্ছে। আর এইখানে দেখো মানত করছে, এই মেয়েটা সত্যি কান্না করছে, এতে দেখে তো আমি অবাক সত্যি। আর এইখানে তো আমরা সেই বাবার মন্দিরে এসি এসে তো আমরা এখানে পুজো দিলাম। আর দেখো বন্ধুরা এই বাবার দর্শন পাওয়া কিন্তু ভাগ্যের কথা। আর আগের দিন আমরা দর্শন পাইনি, কিন্তু পুজো দিয়ে চলে গেছে, অনেক দূর থেকে জল ঢালতে হয়েছে, মূর্তিও দেখতে পেলাম না, কিন্তু আজকে কিন্তু বাবার দর্শনটা কিন্তু সামনের থেকে করে নিলাম, সত্যি জীবনটা সার্থক হয়ে গেছে। এইবার আমি আর রুম্পায় চলে এসেছি, আর সবাই মিলে চলে এসেছি দীঘায়, নিউ দীঘা, নিউ দীঘায় পার্কে চলে এসেছি ঘুরতে। আর দেখো পার্কের লোকেশনটা দেখেছো বন্ধুরা কত সুন্দর, যে যে আসোনি তাড়াতাড়ি চলে আসো পার্কের লোকেশান। নিউ দীঘা তো আসলে তো পার্কে তো আসতেই হবে। আর আমরা সত্যি বিকালবেলা কী করবো কী করবো, আমরা পার্কে এসে একটু ঘুরতে, আর দেখি রুম্পাও করছে ওয়াও আমার কত সুন্দর লাগছে এই জায়গায় এসে, মানে প্রথমবার তো দীঘায় এসে, ও তো আগে পরে কোনো দিন কোনো এসে নেই, ও তো এত খুশি এত খুশি তোমরা ধারণা করতে পারবে না। আর এইখানে তো আমরা এসে তো আমরা উফ অত সুন্দর মজা নিচ্ছি, তোমরা যদি দেখতে চাও কিন্তু আসতেই হবে দীঘায়। আর এইখানে দেখো জিরাফের উপরে সেলফি করে তুলে, ভিডিও কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।